সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাম অঞ্চলে যে জাল দিয়ে নদীতে কিভাবে মাছ ধরা হয় সেই ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি নাজমুল হাসান। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এমন ধরনের নিত্য নতুন ভিডিও সব আপনাদের সামনে খুব তাড়াতাড়ি যেন নিয়ে আসতে পারি সেই চেষ্টাই করব। আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি পরিমাণে এখানে যে মাছ ধরা যে ভাইয়েরা আসে কি পরিমাণে দেখুন উপস্থিত হয়েছে।
এই মেলা মাছ বেঁধে আছে।
একটি ভাই দেখেন জালে কি পরিমাণে মাছ হয়েছে, অনেকগুলো মাছ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি।
জাল ভালো তো।
কি মাছ এগুলা? এগুলো হচ্ছে পুঁটি মাছ,
এই তো গিলাস কাপ রুই মাছ বাদি তো নোবানি না।
পুঁটি মাছ এবং আছে এখানে ছোট ছোট যে মলাঢালা মাছগুলো পাওয়া যায় না, সেই মাছগুলো এই স্রোতের অপোজিটে ওঠার কারণে জেলে ভাইদের জালে ধরা পড়তেছে।
হ্যাঁ, তাই তো, হিসাবে তো তাই হয়েছে। তুমি তো পরে গ্যামজাম করবা বড় মাছ নেই। হ্যাঁ, পুঁটি মাছ মারা জালে নিয়ে তুমি বড় মাছ ধরিয়ে যাবা।
শুধু যে আপনার যে মলা ঢেলা মাছ নয়, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আপনারা একটু পরেই দেখতে পাবেন।
হুম,
ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখেন একবার জাল ফেলে সে এই ব্যক্তিটি কতগুলো মাছ পেয়েছে। তাহলে ওই দেখেন আর একটি ভাই, উনিও কিন্তু জালের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ লাফাচ্ছে।
ওই যে আবার বুঝেছি রুই মাছ এই ছিল।
আসলে কি মাছটা আপনার দেখার জন্য চেষ্টা করছি। জালের ভিতরে দেখেন ওই যে একটি মাছ কিন্তু ওই জালের ভিতরে আছে। আপনারা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু আমাদের এলাকার পার্শ্ববর্তী নদী যে বেত্রাবতী নদী, সেই নদী থেকে কিন্তু এই মাছ ধরা হচ্ছে। ওই যে একটি মাছ, কি মাছ এটা হচ্ছে বাটা মাছের বাচ্চা, হয়তো বাটা মাছ, বাটা মাছ হয়তো বা বাটা না হয়তো বা রুই মাছ। ওই যে দেখেন আরেকটা,
এইবার কাতলা মাছ পাতলা পাতলা।
ওই যে থলের ভিতরে কিন্তু সব মাছ।
বর্ষার দিনে এই এমন ধরনের আমাদের গ্রাম অঞ্চলের যারা মৎস্য শিকারী ভাইরা, যারা মাছ মারতে অনেক ভালোবাসে, তারা কিন্তু এই জালের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে মাছ ধরে।
এই তোমরা জাল ফেলানো হয়েছে, জোট করো, জোট করি এই পাটা একটা উঠে নিয়ে যাও কোনায়, মাছ ধরতে পারবা না এই পাটায়।
ওই যে দেখেন আরেকটি, দেখেন প্রতি ক্ষেপণে যদি এমন মাছ পাই তাহলে যদি ওই যে আরেকটি ভাই জাল ফেললো, মানে এখানে কিন্তু অনেকগুলো ভাই যারা জাল দিয়ে মাছ শিকারের জন্য এসেছে, বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে।
ও একবার পানিতে ফেলাতে পারলে পানিটা তুলে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি নাও।
দেখেন এই পাশে তিনজন, আবার এই পাশে দুইজন। ওই যে একটি কাকা যে কি মাছ পেয়েছে দেখেন, বড় একটি মাছ, সম্ভবত ট্যাংরা মাছ হয়তো, কি মাছ তবে জানি না আমি, সবাই বলছে কাতলা নাকি।
যাই হোক, এবারে মাছ টাছ নেই।
এখন কি মাছ চাচাই ভালো জানে।
এখন তো জামাই ভর্তি হয়ে গেছে,
চাচার ওই যে প্যাকেটের ভিতরে সবগুলো কিন্তু মাছ।
খাবার খাবার নিয়ে যায়।
ওই যে আমার আর একটি ভাই, উনি জালে দেখান, ওই যে জালের ভিতরে কি পরিমাণে মাছ নড়তেছে, কি পরিমাণে মাছগুলো নড়াচড়া করে দেখুন জালের ভিতরে।
ছোট ছোট রুই মাছ ছাড়ি দাও, তুমি তো পুঁটি মাছ নেবা।
আপনারা দেখতে থাকুন। এবং আবারও আপনাদেরকে বলি, আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ওই দেখুন কি পরিমাণে মাছ পাচ্ছে। বর্ষার দিনে এমন নদীর মাছ খেতে কিন্তু খুবই ভারী সুস্বাদু হয়। আর নদীর মাছগুলো সবসময়ই সুস্বাদু হয়ে থাকে, কারণ এই মাছগুলো প্রকৃতির খাবার খায়, যার কারণে একটি বেশি সুস্বাদু হয়ে থাকে। সবাই কিন্তু কম বেশি নদীর মাছ পছন্দ করে। আপনারা কে কেমন পছন্দ করেন জানি না, তবে আমি কিন্তু নদীর মাছগুলো অনেক পছন্দ করে থাকি, কারণ এগুলো অনেক খেতে সুস্বাদু হয়ে থাকে। জাল দিয়ে মাছ ধরা। দর্শক, আমি কিন্তু কৃষি বিষয়ক ভিডিও করে থাকি নিয়মিত, তো আপনারা যদি এই এমন ধরনের গ্রাম অঞ্চলের এমন ধরনের ভিডিও দেখা কিংবা কৃষি রিলেটেড যে ভিডিও সেইগুলো দেখতে যদি আপনারা ইচ্ছুক হয়ে থাকেন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন। সবাই কিন্তু মাছ পাচ্ছে দেখেন কম বেশি। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য, আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসলে এমন ধরনের ভিডিও কিন্তু খুবই কম দেখতে পাওয়া যায়, কারণ এটা গ্রাম অঞ্চলের ভিডিও। আপনারা দেশের বাইরে থেকেও যারা দেখছেন এবং দেশের ভিতরে থেকেও যারা দেখছেন,
ইনকাম তো হবে।
এমন ভিডিও আপনারা কিন্তু খুবই কম দেখতে পান, বিশেষ করে আপনাদের যারা গ্রাম অঞ্চলে বাড়ি, গ্রাম অঞ্চলে যাদের বাসা, তারাই এমন ধরনের ভিডিও সচক্ষে সরাসরি প্রত্যক্ষ করে থাকেন। তো দেখুন, জালের উপরে জাল, জালের উপরে জাল, মাছ কিন্তু উঠতেই আছে কম বেশি সবার জালে। এই ভাইটা মনে হয় এবার আর পায়নি। তারপরে দেখেন কাকা আবার জোরে সজোরে জাল নিক্ষেপ করলেন নদীতে। এই পাশ দিয়ে দেখুন কি পরিমাণে স্রোত, কি পরিমাণে পানি কিন্তু যাচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে কি ধরনের স্রোত নদীতে যাচ্ছে এবং এই স্রোতের বিপরীতেই কিন্তু এই মাছগুলো উপরে ওঠার চেষ্টা করছে, যার কারণে হচ্ছে জেলে ভাইদের জালে ধরা পড়ছে। আসলে এখানে কেউ কিন্তু প্রফেশনাল জেলে না, এখানে কিন্তু শখের বশত সবাই মাছ শিকার করতে এসেছে। সবার ভিতরে একটা আনন্দ বিরাজ করছে। এই মাছ সবাই কম বেশি কিন্তু পাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এমন ধরনের ভিডিও কিন্তু আমি সামনে আরও নিয়ে আসতেছি, আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন।
দেখো বাতি বাতি বাইন আর গাতি গাতি গান
একসাথে দেখুন 5টি জাল, এখনও কিন্তু জাল আছে।
লিখতে লিখতে সরে আর হাঁকতে হাঁকতে মরে।
একসাথে 5টি করে জাল এখানে একই সাথে ফেলছে, জালের উপরে জাল পড়ছে কিন্তু জাল কিন্তু জড়াচ্ছে না এবং বিনিময়ে কিন্তু মাছ উঠে আসছে জালে। দর্শক দেখি না, আরেকটা একজন জাল নিক্ষেপ করছে, আরেকজন কিন্তু নিয়ে আসছে অলরেডি।
কই পানি ফেলি কোন বাড়ি?
বর্ষার দিনে সবাই
ওই মাছ দেখো, ওই যে হাই ফাই মাছ।
মাছ ধরতে ব্যস্ত এখানে।
এইসব মাছ খাতে ভালো।
দেখেন ওই যে জালের ভিতরে
একটা ইয়ে করতে ক্যামেরা করে, শরৎ ক্যামেরা করে ফাইন জালটাও বেশ তাই
সারাটা দিন মনে করেন এমন মাছ ধরতেই থাকে, ধরতেই থাকে। কি মাছ এইগুলা!
দুইজনে ছবি। ও কিন্তু উঠবে না। হ্যাঁ চলো,
ওই যে জালের ভিতরে কিন্তু 2টা 5টা 7টা মাছ অলরেডি সব সময় থাকছে।
উঠাইস উঠবে না, উঠাইছি, খাওয়া যাবে না রে। এই জালটা একটু ভালো।
খালি প্যাকেটে খুবই কম মানুষ ফেরে এখানে, কারণ টুকটাক সবাই এখানে জাল ফেলে মাছ পায়।
ওই যে বড় কাতলা মাছ এদিকে আছে, এই কাতলা এদিকে।
ওই দেখুন বড় একটি মাছ পেয়েছে। কি মাছ, কি মাছ এটা? বড় তেলাপিয়া হয়তো। দর্শক সবাই আমাদের সাথে থাকুন।